সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্য দীর্ঘদিন ধরে সংঘাতপূর্ণ অঞ্চল হিসেবে পরিচিতি পেয়েছে। সম্প্রতি ফিলিস্তিনের গাজায় নিরস্ত্র মানুষের উপর যুদ্ধবিরতি ভেঙে একের পর এক বর্বর হামলা চালিয়ে যাচ্ছে যুদ্ধবাজ ইসরায়েল। এর প্রতিবাদে হুতি বিদ্রোহীরা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে চুরমার করে দিয়ে একের পর এক missile হামলা করছে। ইসরায়েলের জন্য যেন সাক্ষাৎ যমদূত হিসেবে আবির্ভাব হয়েছে হুতি বাহিনী। কিভাবে ইসরায়েলিদের জন্য যমদূত হয়ে উঠেছে হুতিরা? এই হামলার প্রতিশোধ নিতে পাল্টা ইরানে হামলার হুমকি দিয়েছে ইসরায়েল। কিন্তু কেন ইরানে হামলা করতে চায় ইসরায়েল? এসব খবরের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হওয়ার আগেই ইসরায়েল সামরিক তৎপরতা বাড়িয়ে তোলে। গেল 18 মার্চ যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে নিরস্ত্র গাজাবাসীর ওপর ব্যাপক বোমা বর্ষণ চালায় যুদ্ধবাজ ইসরায়েল। এর ফলে প্রায় 2 মাস ধরে চলা যুদ্ধবিরতি সম্পূর্ণভাবে ভেস্তে যায়। ইসরায়েল এই যুদ্ধবিরতির সময়টাকে কৌশলগতভাবে ব্যবহার করে গাজায় নজরদারি চালিয়েছে। এ সময়টাতে হামাসের সামরিক ঘাঁটি ও নেতাদের অবস্থান চিহ্নিত করে ইসরায়েল। এরপর তারা পরিকল্পিতভাবে হামাসের ওপর সামরিক অভিযান শুরু করে, আর এতেই দীর্ঘ 2 মাসের যুদ্ধবিরতি ভেঙে খান খান। ইসরায়েলের বর্বরতায় গাজার বুকে নেমে আসে বিভীষিকাময় বোমাবর্ষণ। গাজা যেন মরণ শহরে রূপ নিয়েছে। যুদ্ধবাজ ইসরায়েলের বর্বর হামলায় গাজা জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। একের পর এক ইসরায়েলি মিসাইলের আঘাতে ধ্বংস হচ্ছে ফিলিস্তিন। শুধু বিমান হামলাই নয়, ইসরায়েল স্থল অভিযানও চালাচ্ছে। মোটা দাগে বলতে গেলে যুদ্ধ বিমান সহ পূর্ণ মাত্রার সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। দখলদার ইসরায়েলের রণহুঙ্কার যেন থামছেই না। ফিলিস্তিনের মুক্তিকামী হামাসের বুকে নির্বিচারে বর্ষিত হচ্ছে আগুনের গোলা। আধুনিক অস্ত্রের ঝলকানিতে বিধ্বস্ত হচ্ছে জনপদ, প্রাণ হারাচ্ছে অসংখ্য নিরীহ বেসামরিক মানুষ। তবুও ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে স্বাধীনতাকামী হামাস। বুক চিতিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে তারা। সম্মুখ যুদ্ধের বিপরীতে হামাসের যোদ্ধারা বেছে নিয়েছে গেরিলা যুদ্ধের দুর্গম পথ।
ধ্বংসস্তূপের আড়াল থেকে, ধূলি দূষিত ভবনের ধ্বংসস্তূপ থেকে আচমকা বেরিয়ে এসে ইসরায়েলি সেনাদের উপর ঝাঁপিয়ে পড়ছে তারা। হামাস যেন ইসরায়েলি সেনাদের জন্য সাক্ষাৎ যমদূত হয়ে উঠেছে। হামাসের অপ্রত্যাশিত আক্রমণে দিশেহারা হয়ে পড়েছে ইসরায়েলি বাহিনী। চোখের পলকেই হামলা করে ফের ধোঁয়ার মতো মিলিয়ে যাচ্ছে হামাসের দুর্ধর্ষ যোদ্ধারা। এই প্রতিকূল পরিস্থিতিতে হামাসকে নির্মূল করা ইসরায়েলি বাহিনীর জন্য এক কঠিন চ্যালেঞ্জে পরিণত হয়েছে। প্রতিটি ধূলিকণা, প্রতিটি ধ্বংসস্তূপ যেন হামাসের যোদ্ধাদের গোপন আশ্রয়স্থল, যেখানে সেখানে ওত পেতে রয়েছে প্রতিরোধ যোদ্ধারা। এখানেই আধুনিক অস্ত্রের দম্ভ যেন থমকে দাঁড়াচ্ছে। গেরিলা যোদ্ধাদের কাছে হার মানছে সর্বাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ ইসরায়েলি সেনারা। ইসরায়েলের আকাশ থেকে ফেলা বোমার বিপরীতে হামাসের যোদ্ধারা যেন মৃত্যুকে আলিঙ্গন করে লড়ছে তাদের মাতৃভূমির স্বাধীনতার জন্য। সম্প্রতি গাজার রাফায় ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে বড় ধরনের সফল অভিযান চালিয়েছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। রাফার পূর্ব অঞ্চলে অবস্থিত আল মাশরু জংশনের কাছে একটি বাড়িতে ঘাঁটি গাড়া ইসরায়েলি সেনাদের সফলভাবে টার্গেট করেছে প্রতিরোধ যোদ্ধারা। আল কাসাম ব্রিগেড বলছে, ওই বাড়িতে দুটি শক্তিশালী টিবিজি রকেট নিক্ষেপ করেছে প্রতিরোধ যোদ্ধারা। এই হামলায় ইসরায়েলি বাহিনীর বেশ কয়েকজন সদস্য হতাহত হয়। এরপর সাহসিকতার সাথে ওই বাড়ির দিকে অগ্রসর হয় ফিলিস্তিনি যোদ্ধারা। খুব কাছ থেকে সরাসরি গুলি বর্ষণের মাধ্যমে অবশিষ্ট সেনাদের পুরোপুরি নিস্তেজ করে দেওয়া হয়। একই এলাকায় আরেকটি সফল অভিযানে ইসরায়েলি পদাতিক টহল দলকে সুকৌশলে পাতা বিস্ফোরণের ফাঁদে ফেলে আল কাসামের চৌকস দল। 10 ইসরায়েল সেনা এবং দুটি সামরিক কুকুর সম্বলিত টহল দলটি কিলো জোন প্রবেশ করতেই একাধিক বিস্ফোরণ ঘটায় যোদ্ধারা। এই হামলায় ইসরায়েলি সেনাদের মধ্যে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। এত বড় হামলার পরই সেখানে ইসরায়েলি হেলিকপ্টার মোতায়েন করা হয়। ততক্ষণে নিরাপদে সরে যায় হামাস যোদ্ধারা। ওই যে গেরিলা যুদ্ধকে যে হামাস যোদ্ধারা বেছে নিয়েছে, এক্ষেত্রে তাদেরকে সফলতা এনে দিতে সাহায্য করেছে। এই হামলাকে ইসরায়েলি সেনাদের জন্য জাহান্নামের দরজা হিসেবে উল্লেখ করেছে আল কাসাম ব্রিগেড। হামলার একটি ভিডিও ফুটেজ প্রকাশও করেছে তারা। ভিডিওতে দেখা যায়, পূর্ব রাফার একটি মসজিদের কাছে ইসরায়েলি সেনা এবং তাদের সামরিক যানের উপর ব্যাপক হামলা চালাচ্ছে হামাস যোদ্ধারা।
শুধু রাফাতেই নয়, দক্ষিণ গাজার খান ইউনুসও ইসরায়েলি বাহিনীর উপর আঘাত হানে আল কাসাম যোদ্ধারা। শহরের পূর্ব দিকে আল ফোকারি এলাকায় আল আওদা সড়কে আগে থেকে পেতে রাখা শক্তিশালী মাইন বিস্ফোরণে একটি ইসরায়েলি যানের বহরকে উড়িয়ে দেওয়া হয়। ওই বিস্ফোরণে আইডিএফের বহু সদস্য হতাহত হন। হামলার পরপরই ওই এলাকায় বেশ কয়েকটি মর্টার সেল নিক্ষেপ করে পরিস্থিতি আরও উত্তপ্ত করে তোলে ফিলিস্তিনি যোদ্ধারা। এক বিবৃতিতে আল কাসাম ব্রিগেড জানিয়েছে, সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত ইসরায়েলি সামরিক যানকে ওই এলাকা থেকে সরিয়ে নিতে দেখেছে তাদের যোদ্ধারা। একই সাথে হতাহত সেনাদের দ্রুত সরিয়ে নেওয়ার জন্য ইসরায়েল সামরিক হেলিকপ্টারকে একাধিকবার অবতরণ করতেও দেখা গেছে। যদিও এসব নিয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি সেনাবাহিনী। ঘুম নয় যেন দুঃস্বপ্ন দেখছেন ইসরায়েলিরা। রাতের অন্ধকার কিংবা ভোরের আকাশে সূর্যের আগে দেখা দেয় আগুনের উল্লাস। দেখলে মনে হয় যেন আকাশ থেকে আগুন বৃষ্টি ঝরছে। এমন দৃশ্যপট এখন নিয়মিত দেখতে হয় ইসরায়েলিদের। আর আকাশ থেকে আগুন বৃষ্টি নামতে দেখলেই বেজে ওঠে সতর্ক সংকেত সাইরেন, আর অমনি জীবন বাঁচাতে শুরু হয় ছোটাছুটি। সতর্ক সাইরেনে ইসরায়েলিরা দিক বিদিক ছুটতে থাকেন। কেউ কেউ আবার নিরাপদ আশ্রয়স্থল বাংকারেও অবস্থান নেন। এমন পরিস্থিতির মধ্য দিয়েই সময় পার করছেন ইসরায়েলিরা। আসলে কি এগুলো আগুন বৃষ্টি? মোটেও নয়। এগুলো ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের ছোঁড়া এক একটি missile. হুতিরা যখন missile ছোঁড়ে সেগুলো যেন আগুন বৃষ্টির মতো করে নামতে থাকে, যে কারণে ইসরায়েলের রক্ষা কবচ বা আয়রন dome ও তা থামাতে পারে না। যদিও ইসরায়েল কখনো তা স্বীকার করেনি। সম্প্রতি আবারও ইসরায়েলের আকাশে missile ছুঁড়েছে হুতিরা। এবারের missile এর লক্ষ্য ছিল ইসরায়েলের রাজধানী তেল আবিবের বিমানবন্দর বেন গুরিয়ান বিমানবন্দর। yemen থেকে হুতিদের ছোঁড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়ানে আঘাত হানে। তবে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সে missile কে ধ্বংস করতে পারেনি। অর্থাৎ ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে হুতিদের অস্ত্রের কাছে। ক্ষেপণাস্ত্রের আঘাতে বিমানবন্দরের টার্মিনালের কাছে পার্কিং লটে বড় একটি গর্ত তৈরি হয়েছে।
ব্যাপারটা ইসরায়েলকে বিচলিত করেছে, কেননা বিশ্বের অন্যতম সেরা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েল ব্যবহার করে। ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্রের দেয়া বিশ্বের সেরা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা থার্ডও ইসরায়েল ব্যবহার করে থাকে। তারপরও হুতিদের ছোড়া missile কে থামাতে পারেনি। ইসরায়েলের ভাগ্য ভালো যে হুতিদের ক্ষেপণাস্ত্রটি টার্মিনাল বা গুরুত্বপূর্ণ স্থানে আঘাত করেনি। বিশেষজ্ঞরা বলছেন, হুতিরা যে এভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে বেন গুরিয়ানকে তছনছ করে দেবে তা কল্পনা করতে পারেনি ইসরায়েল। কিভাবে এত প্রতিরক্ষা ব্যবস্থার চোখ ফাঁকি দিয়ে missile আছড়ে পড়ল ইসরায়েলে, তা নিয়ে চিন্তিত বিশেষজ্ঞরা। বিশ্বের অন্যতম সেরা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে। তেল আবিবের বেন গুরিয়ান বিমানবন্দরের শান্ত নীরবতা ভেঙে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের হৃদয়ে প্রতিশোধের দাবানল জ্বালিয়ে দিয়েছে। ইরান সমর্থিত এই yemen বিদ্রোহীদের হামলায় তেল আবিবের ক্ষমতা কেন্দ্রে এখন শুধুই রক্তচক্ষু আর প্রতিঘাতের প্রতিজ্ঞা। তাই ইয়েমেনে হুতি বিদ্রোহীদের উপর হামলা আরও বাড়ানোর পরিকল্পনা করছে ইসরায়েলি সামরিক বাহিনী। অন্যদিকে ইরানের অভ্যন্তরেও কিছু নির্দিষ্ট স্থানে হামলা করার কথা ভাবছে তেলআবিব। বেন গুরিয়ান বিমানবন্দরে আঘাত হানা হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্রটি ইরানে নির্মিত বলে দাবি করেছে ইসরায়েল। এর প্রতিক্রিয়ায় সরাসরি ইরানের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়ার কথা ভাবছে তেলআবিব। এজন্য শুধু ইয়েমেনের হুতি বিদ্রোহী নয়, এবার ইরানকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে চাইছে ইসরায়েল। yemen থেকে ক্ষেপণাস্ত্র হামলার পর হুতিদের উপর কঠোরতম হামলার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট। সেই ধারাবাহিকতায় হুতিদের হামলার কঠোর জবাব দিতে ইসরায়েলি সামরিক বাহিনী আরও শক্তিশালীভাবে অভিযানের প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলের নিরাপত্তা সূত্র জানিয়েছে, ইসরায়েল বর্তমানে ইরানের অভ্যন্তরে সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হানার বিষয়টি নিয়ে পর্যালোচনা করছে। সময় সুযোগ বুঝে ইরানে হামলা চালাতে পারে বলে আশঙ্কা করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। আর যদি ইরানে হামলা চালায় ইসরায়েল, তাহলে মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেবে বলেই মনে করছেন তারা। এদিকে ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দর এবং জাফায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার দায় স্বীকার করেছে হুতিরা। বিদ্রোহী গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, গাজা উপত্যকায় ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে এবং ইসরায়েলের আকাশ সীমায় নো ফ্লাই জোন বাস্তবায়নের অংশ হিসেবে এই হামলা চালানো হয়েছে। একই সাথে হুতিদের নিজেদের প্রযুক্তিতে তৈরি ইয়াফা ড্রোন ব্যবহার করে ইসরায়েল অধিকৃত ইয়াফা এলাকায় গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতেও হামলা চালিয়েছে বলেও জানিয়েছেন তিনি।
সারি হুঁশিয়ারি দিয়ে বলেন, গাজার উপর আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত লোহিত সাগর আর আরব সাগরে ইসরায়েলি জাহাজকে লক্ষ্য করে হামলা চালিয়ে যাবে হুতিরা। ইসরায়েলি সেনাবাহিনীর জন্য হুতিরা আজরাইল হিসেবে হাজির হয়েছে বলেও জানিয়ে দেন তিনি। হুতিরা ইসরায়েলকে জাহান্নামে পৌঁছে দিতে প্রস্তুত বলেও জানিয়ে দেন সারি। দুই পক্ষের এই কঠোর প্রতিক্রিয়া মধ্যপ্রাচ্যের সংঘাতের আগুনকে আরও উস্কে দিতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। ইসরায়েলের সরাসরি ইরানের অভ্যন্তরে হামলার পরিকল্পনা এই অঞ্চলের ভূ রাজনৈতিক প্রেক্ষাপটকে এক নতুন ও বিপজ্জনক দিকে ধাবিত করতে পারে বলে মনে করছেন তারা। তবে ইরানে ইসরায়েলের হামলার পরিকল্পনার বিষয়ে এখনও প্রতিক্রিয়া দেখায়নি তেহরান। যদি ইরানে ইসরায়েল নতুন করে হামলা চালায়, তাহলে মধ্যপ্রাচ্যে আবারও নতুন যুদ্ধ বেঁধে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।